হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। চলো, অনেক গাছপালা দেখেছো, অনেক কিছু দেখেছো, এবার যাবো সোজা রান্নাঘরে। তো আজ রান্নাঘরে কী কী মেনু হবে না হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো, এখন আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল আছে। তো আজকে সোমবার 29শে জুলাই, তো আজকে ভোলে বাবার দিন, তাই আজকে নিরামিষ হবে। তো পনির আছে, কাঁচা পনির, আর হলো পেঁপে, আলু, আর হলো দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর আছে দেখতেই পাচ্ছ টমেটোর একটা সসের প্যাকেট আছে, আর আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। এইগুলো দিয়ে আমি এখন একটা নিরামিষ সবজি করব, মানে পনির দিয়ে আলু দিয়ে সবজি। তো পনিরটা প্রথমে একটু ভেজে নেবো, হালকা করে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপর একে একে সব কিছুই ভেজে নিয়ে তারপরে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরে এইগুলো দিয়ে তারপরে আমি আলু আর গাছেরই পেঁপে ছিল, সেই পেঁপে দিয়ে সবজিটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিয়েছি, যাতে ভাজাটা খুব তাড়াতাড়ি হয় আর সফট হয়ে যায়, তার জন্য একটু নুন দিয়েছি। আর সাদা সাদা কীরকম লাগছিলো তাই একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এইখানে আমি বেটে নিয়েছি সাদা তিল আর হলো কাজু বাদাম গ্রেভির জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। ভাজা মোটামুটি হয়ে গেছে, একটুখানি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি একটু জিরের গুঁড়ো। আর তোমাদের বললাম এইমাত্রই যে আমি সাদা তিল আর হলো দিয়েছি কাজু বাদাম বাটা। তারপরে এইগুলো কষিয়ে যখন দেখছি যে একটু তেলটা ছেড়ে দিয়েছি, কষানোর পর দেখো হালকা তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। তারপরে শেষের দিকে দিয়ে দিলাম একটু টমেটো সস। তারপরে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা ভালোই ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কেননা আলুটা খুব সুন্দর সফট ভাজা হয়েছে, সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, আর গ্রেভিটা খুব বেশি হবে না, তাই জল পরিমাণ মতো দিয়েছি। আর নুনটা স্বাদ মতো দেবে, তার মধ্যে দেবে সামান্য একটু চিনি, কেননা যেহেতু পনিরের তরকারি খুব ঝাল হলে ভালো লাগবে না। আর কাঁচা লঙ্কা দুটো ওপর দিয়ে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সবুজ আছে এখনও। নামানোর আগে আগে আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি।
আর এই যে আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে কেমন লাগছে অবশ্যই দেখছো, খুব সুন্দর কালার এসছে। আর গ্রেভিটা খুব বেশি রাখিনি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবি, এর আগেও আমি ট্রাই করছি, খুব ভালো। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।